ত্রিপুরা থেকে এখানে আসলেন আমাদের বাংলাদেশে চিকিৎসা নেওয়ার জন্য, এটা কেন আপনি আসলেন একটু যদি বলতেন।
আপনার অসংখ্য ভিডিও দেখি, অনুপ্রেরণা পাইছিলাম, তারপরে আমি ভিডিও দেখে আসছি আর কি, যে শেষ চিকিৎসাটা আপনার কাছে করি আর কি।
আপনার কি কি কষ্ট যদি একটু বলতেন।
আমার শ্বাস নিতে কষ্ট হইতো, তারপর নাকে, এই যে নাক একটা বন্ধই হয়ে থাকতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
ইন্ডিয়াতে আর কি, বর্ডার মধুপুর বলে আর কি, রাজ্য পড়ছে ত্রিপুরা।
ইন্ডিয়ার কোন জায়গায়? আপনি এই যে ইন্ডিয়া থেকে ত্রিপুরা থেকে এখানে আসলেন আমাদের বাংলাদেশে চিকিৎসা নেওয়ার জন্য, এটা কেন আপনি আসলেন একটু যদি বলতেন।
আপনার অসংখ্য ভিডিও দেখি, আমি ভিডিও দেখে আসছি আর কি, যে শেষ চিকিৎসাটা আপনার কাছে করি আর কি।
আমাদের দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ রোগী ভারতে চিকিৎসা করার জন্য যায়, আর ভারত থেকে যে উনি আসছে এজন্য আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাকে চিকিৎসা দিচ্ছি, ইনশাল্লাহ আপনি সুস্থ হবেন এই কামনাই মহান রবের দরবারে থাকবে ইনশাল্লাহ। সমস্যা দেখলাম গলা ভেঙে যাচ্ছে বারবার, এই জন্য আমরা ভোকাল কর্ডের থেরাপি দিতে হবে।
আর স্যার।
তো প্রিয় ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। সবাই একটু বলি মারহাবা, আলহামদুলিল্লাহ।